শুধু তাই নয় আমার ভাইয়েরা, যারা আল্লাহকে খুশি করতে পারে তাদের দুনিয়াও ভয় নাই, মরণে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরের ময়দানে তাদের কোনো ভয় নাই। কোনো ভয় আছে? আমার ভাইয়েরা, সেই আল্লাহর প্রশংসা করবে যে আল্লাহ না চাইতে আমাদের সব অভাব পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যিনি না চাইতে আমাদের সব অভাব দূর করেছেন তিনি কে? তিনি আল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহকে ভুলে গিয়ে শয়তানকে সঙ্গের সাথী করে নিয়েছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম আহাদা ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না, ইবাদত করবা এক আল্লাহর। ইবাদত করবা কার? লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে? আল্লাহর সমকক্ষ এই জমিনে আর কিছু আছে নাকি? কিছু আছে? আল্লাহর সমকক্ষ কোনো কিছু মনে করা যাবে না, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না। একমাত্র এই জমিনে ইবাদত হবে কার? আমার ভাইয়েরা, সে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে না চাইতে সব চাহিদা পূরণ করেছেন। আমার বন্ধুরা, আমার সাথীরা, আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে আপনি খুশি করবেন, রাজি করবেন যেন শয়তান এবং তাগুত তার সাথে সম্পর্ক না রাখে। মানে শয়তানের কোন ধরনের ওয়াসওয়াসা না থাকে। মানে শয়তানের ওয়াসওয়াসা থাকলেই তো আপনি শিরক করবেন। কি করবেন? ইবাদত হতে হবে শিরক মুক্ত। কারণ শয়তান আমাদের কি আদুউম মুবিন, মানে কি প্রকাশ্য শত্রু। যেই কোনো মুহূর্তে আমাদেরকে কি করবে? ধোঁকা দিবে। আজকে যে আমরা ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে এসেছি, আমাদের ভালো লাগছে না? ভালো লাগে তো? আমার ভাইরা, এখানে যেই পরিবেশে হুজুর ঘুমিয়ে আছেন, কোন অসুবিধা আছে এখানে? এখানে আগরবাতি লাগবে? মোমবাতি লাগবে? সামিয়ানা লাগবে? কিছুই লাগবে না। কোন অসুবিধা আছে? আল্লাহ ওনার জায়গাটাকে এমনিতেই জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
তো যেখানে অন্ধকার সেখানে মোমবাতি দিলে কোনো দোষ নাই। আপনি যখন জিয়ারতে যাবেন, মাজার জিয়ারত করা জায়েজ আছে না নাই? আছে না? আমাদের মাঝে কিছু লোক আছে জিয়ারত নাজায়েজ বলে, আছে না নাই? তারাও কিন্তু ইসলামের কথা বলে। তারা কিসের কথা বলে? ইসলামের কথা বলে। তো যারা মাজারের বিপক্ষে ইসলামের কথা বলে তাদের কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। কারণ এই বাংলার জমিনে যারা ইসলাম এনেছে, যারা ইসলামের এই মেসেজটা আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছে, ইসলামের সুশীতল ছায়াতলে আমরা আশ্রয় নিতে পেরেছি, যাদের উসিলাতে তারা হলেন আল্লাহর ওলিগণ। তারা কারা? আল্লাহর ওলি যারা। তো যেটা বলতেছিলাম, আমাদের এখানে কোনো শিরক হচ্ছে? এই যে দরবারে এসেছি, এখানে কেউ সেজদা দিচ্ছে মাজারে? কেউ কথা বলে না কেন? আজকে অনেকে দাঁড়িয়ে জিয়ারত করতেছে দেখলাম। এখন এই যে জিয়ারত করতেছে, জিয়ারত করা কি সুন্নাত? জিয়ারত করা কি? আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এখন যারা জিয়ারত থেকে বিরত রাখতে চায় এরা কিন্তু আসল মানুষ না, এরা নকল। এদেরকে শয়তান ভর করেছে। কিসে ভর করেছে? আমরা তাদের থেকে সজাগ থাকতে হবে। আপনি যদি সজাগ না থাকেন, আপনার ইমানটাকে তারা লুণ্ঠন করে নিয়ে তাদের মন গড়া মতবাদ দিয়ে আপনার জীবনকে পরিচালনা করতে চাইবে। আপনারা বলেন তো, তাদের মন গড়া মতবাদ দিয়ে যদি সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করতে চায়, আদৌ কি সুখ শান্তি এই দেশের মধ্যে আসা সম্ভব? কখনো না। আমার ভাইরা, আপনারা কি আমার কথা শুনছেন? কোনো অসুবিধা হচ্ছে? আমার সাথে বলেন, কারে লাগিয়া কান ধরে মনে, কারে লাগিয়া বান্দ, বলেন কারে লাগিয়া কান ধরে মনে, কারে লাগিয়া, কেউ তো তোমার আপন হবে না, না না না, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে আপনা সে তো মদিনা, রে যে জন হবে আপনা সে তো মদিনা। করে লাগিয়া কান ধরে মনে, করে লাগিয়া বান্দ, করে লাগিয়া বুঝেন না বোধ হয় আপনারা আমার কথাটা। আপনি এই পৃথিবীতে কার জন্য কাঁদবেন, কার জন্য আপনি পেরেশান হবেন?
কাঁদবেন, পেরেশান হবেন।
আপনি তো দুনিয়ার জন্য পেরেশান হয়ে গেছেন, যার জন্য পেরেশান হওয়ার কথা, যার জন্য আপনি পেরেশান হওয়ার কথা, তার জন্য তো আপনি পেরেশানি হচ্ছেন না।
হয়ে গেছেন, হওয়ার কথা, হচ্ছেন না।
কবরে হাসরে পুলসিরাতে কোনো আপন পাবে না, কবরে হাসরে পুলসিরাতে কোনো আপন পাবে না। আপন যে জন সে জন হবে শাহে মদিনা, আপন যে জন সে জন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট যিনি সইতে পারে না, যে জন হবে আপনা সে তো মদিনা। রে যে জন হবে আপনা সে তো মদিনা। কারে লাগিয়া কান ধরে মনে, কারে লাগিয়া বান্দ, বলো না কারে লাগিয়া কান ধরে মনে, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে আপনা সে তো মদিনা। রে যে জন হবে
আপনা সে তো মদিনা।
চিৎকার মেরে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, তো আমি আপনাদেরকে সব দিকে একটু একটু বলে যাচ্ছি। আমি আপনাদেরকে বলেছি ইবাদত হতে হবে শিরক মুক্ত। এবং আজকে আমরা যারা ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে এসেছি, এখানে কোনো শিরক হচ্ছে না। শিরক হচ্ছে? কোন ধরনের বেদাত হচ্ছে? হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শিরক এবং বেদাত মুক্ত ইবাদতে এসেছি। এসেছি কিনা? যে মাহফিলে বসেছি নিশ্চিন্তে নির্ভীকে, এটা ইবাদত। এটা কি? এই যে জান্নাতের বাগানে বসেছি, এটা ইবাদত নয় কি? আল্লাহ যেন আমাদের সবাইকে মঞ্জুর করে, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে বসবাস করার জন্য সুযোগ করে দিয়েছেন। কেন? ইল্লা লিয়াবুদুন, ইবাদত হবে একমাত্র আল্লাহ। ইবাদত কার হবে?
কার হবে?
আল্লাহর ইবাদত হবে। আর আল্লাহর ইবাদত ব্যতীত কারো ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? আমাদের মধ্যে এমন কিছু লোক আছে দুই ওয়াক্ত নামাজ পড়ে, অনেকে তিন ওয়াক্ত নামাজ পড়ে, অনেকে সপ্তাহে একবার নামাজ পড়ে, এরকম আছে না নাই? আছে না? তো এই যে আমাদের ফরজ ইবাদত, হলো নামাজ।
হলো নামাজ।
এটা কি এক ওয়াক্ত বাদ দেওয়া যাবে?
এটা কি এক ওয়াক্ত বাদ দেওয়া যাবে?
আপনার নামাজটা আরেকজনে পড়ে দিলে হবে?
আপনার নামাজটা আরেকজনে পড়ে দিলে হবে?
হবে না।
হবে না।
যেমন আরেকজনে খাবার খেলে আপনার পেট ভরবে না, তেমনি আরেকজনে আপনার নামাজ আদায় করলে কিন্তু নামাজ আদায় হবে না।
যেমন আরেকজনে খাবার খেলে আপনার পেট ভরবে না, তেমনি আরেকজনে আপনার নামাজ আদায় করলে কিন্তু নামাজ আদায় হবে না।
আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আমার ভাইরা, সময়ের নামাজ সময় আদায় করতে হবে।
আমার ভাইরা, সময়ের নামাজ সময় আদায় করতে হবে।
আমরা নামাজের সময় হলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, থাকি কি থাকি না?
আমরা নামাজের সময় হলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, থাকি কি থাকি না?
আজানের শব্দ কানের মধ্যে আসার পরও আমার বোধগম্য হচ্ছে না নামাজের সময় হয়েছে।
আজানের শব্দ কানের মধ্যে আসার পরও আমার বোধ হচ্ছে না, নামাজের সময় হয়েছে।
মুয়াজ্জিন ডাকতেছে আমাদেরকে, নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ,
মুয়াজ্জিন ডাকতেছে আমাদেরকে, নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ,
কল্যাণের দিকে আসো, মানে নামাজের দিকে আসো, নামাজ পড়লেই তোমার কল্যাণ হবে।
কল্যাণের দিকে আসো, মানে নামাজের দিকে আসো, নামাজ পড়লেই তোমার কল্যাণ হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা এই কথাগুলো বিশ্বাস করি না, বিশ্বাস করি হান্নান সাহেব 500 টাকা দিব, সকাল থেকে।
আমরা এই কথাগুলো বিশ্বাস করি না, বিশ্বাস করি হান্নান সাহেব 500 টাকা দিব সকাল।